এক নম্বর ওয়ার্ডের গুলাব স্পোর্টিং ক্লাবে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশীপুর বেলগাছিয়া বিধানসভার বিধায়ক অতীন ঘোষ। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খানের উদ্যোগে কাশীপুর এক নম্বর ওয়ার্ডের গুলাব স্পোর্টিং ক্লাবে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এদিন এলাকার চার জায়গায় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস উদযাপন করেন আনোয়ার খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার ডেপুটি মেয়র তথা কাশীপুর বেলগাছিয়া বিধানসভার বিধায়ক অতীন ঘোষ সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। গুলাব স্পোর্টিং ক্লাবে পতাকা উত্তোলন করেন এমএলএ অতীন ঘোষ। পতাকা উত্তোলনের পাশাপাশি এলাকার শিশুদের হাতে খাদ্য তুলে দেন আনোয়ার খানের পুত্র শেখ ইকবাল। আনোয়ার খান জানান, প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় দেশের সংবিধানকে দেশের সংবিধানকে সম্মান জানানোর উদ্দেশ্যে, দেশের আইন কানুন নিয়ম নীতি বজায় রাখতে। প্রত্যেক নাগরিকের উচিত দেশের আইন শৃঙ্খলা বজায় রাখা। এদিন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জনগণের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
তো বলার কিছু নেই, ভারতবর্ষের আবাল বৃদ্ধ বনিতা জানেন যে আজকে প্রজাতন্ত্র দিবস। কিন্তু এই প্রজাতন্ত্র দিবস অর্থাৎ আজকে আমাদের দেশটা হচ্ছে সাধারণ মানুষের দেশ, সাধারণ মানুষই নির্ধারণ করেন দেশের শাসন ক্ষমতায় কে থাকবেন। আমাদের সংবিধান অনেক কিছু আমাদের শিখিয়েছে, অনেক কিছু অধিকার দিয়েছে, কিন্তু এখন আমাদেরকে দেশকে আগে নিয়ে যেতে গেলে সব থেকে আমাদের আগে জানতে হবে যে আমাদের দায়িত্ব কর্তব্য কী, সেটাও সংবিধানে বলা আছে। তো আমার মনে হয় সরকার থেকে শুরু করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে নাগরিক কর্তব্য দায়িত্ব সম্বন্ধে সচেতন করা, আমরা সেদিনই পৃথিবীর উন্নত দেশগুলোর সাথে প্রতিযোগিতা করতে পারবো, তাদের পর্যায়ে পৌঁছতে পারবো, যেদিন আমি আমার অধিকার সম্বন্ধে সচেতন হব, পাশাপাশি আমার কর্তব্য দায়িত্ব সম্বন্ধে সচেতন হব। আজকের দিনে এইটাই আমার বক্তব্য।
ভারতবাসীর কাছে কি বার্তা?
ভারতবাসী বাঁচে যে আমরা দেশকে ভালোবাসবো, দেশের সরকারের কাছে রাষ্ট্রের কাছে অনেক কিছু প্রত্যাশা করব, কিন্তু আমাদেরও কর্তব্য দায়িত্ব সম্বন্ধে সচেতন হতে হবে, তবেই আমরা কিন্তু এগোতে পারবো, নাহলে পারবো না।